আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে রাজাখালী ইউনিয়ন বিএনপি আওতাধীন ৬ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেকুয়া উপজেলা যুবদলের সম্মানিত সভাপতি কামরান জান্দি মুকুট এবং পেকুয়া উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি জনাব মুজিবুল হক এবং রাজাখালী ইউনিয়ন বিএনপি আহ্বায়ক জনাব আবু জাফর এমএ এবং সদস্য সচিব আবুল বশর বাবু, যুগ্ম আহ্বায়ক জিয়াবুল হক জিয়া, জাহাঙ্গীর আলম, রাজাখালী ইউনিয়ন কৃষক দলের সম্মানিত আহ্বায়ক এস এম আমিনুল্লাহ, পেকুয়া উপজেলা যুবদলের সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান, রাজাখালী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আনসারুল্লাহ প্রমুখ। রাজাখালী ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকের সমন্বয়ে এই সুন্দর আয়োজন সম্পন্ন করতে সক্ষম হয়েছে। আরও সুন্দর করে আয়োজনের করতে পারে সেই কামনা করি। সবাইকে ধন্যবাদ।